আসসালামু আলাইকুম। আধুনিক মেটাল থেকে আমি আজাদ হোসেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঢালাই নকশা কাস্ট আয়রনের রাজকীয় সিঁড়ির রেলিং। ঢালাই নকশা কাস্ট আয়রন সিঁড়ি, সিএনসি লেজার কাটিংয়ের সিঁড়ি, রড আয়রনের সিঁড়ি, এই ধরনের রাজকীয় ডিজাইনের সিঁড়ির কাজ যদি আপনারা করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হলো ঢাকা যাত্রাবাড়ি কাজলা ভাঙ্গা প্রেস। সারা দেশেই আমরা এই সার্ভিসগুলো দিয়ে থাকি। যে কোনো ডিজাইন আপনারা কাস্টমাইজ করে দিতে পারেন। আমাদের পেজে অনেক ডিজাইন আছে ঢালাই নকশা কাস্ট আয়রনের, সিএনসি লেজার কাটিংয়ের। আমাদের পেজটা ঘুরে দেখতে পারেন। আধুনিক মেটাল বিশ্বস্ত প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে আমরা এই কাজগুলো করে থাকি। আধুনিক মেটালে ইনশাল্লাহ এসে কেউ প্রতারিত হবেন না। বিশ্বস্ততার সাথে আমরা এই কাজগুলো করে থাকি। আধুনিক মেটাল, আমাদের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি কাজলা ভাঙ্গা প্রেস, ডেমরা রোড, ডেমরা রোডের কাজলা। যাত্রাবাড়ি এসে তিরিশ টাকা রিক্সা ভাড়া আমাদের ফ্যাক্টরি পর্যন্ত। আধুনিক মেটাল গুগল সার্চ করলে পরে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, অসংখ্য অগণিত ডিজাইন আছে। আমাদের কাজের অনেক ডিজাইন আপনারা দেখতে পারবেন, অনেক কাজ করা আমাদের ডিজাইনের ছবিগুলো আছে। এই ধরনের কাজ যদি করাতে চান আধুনিক মেটালের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।